কানাডার শিল্প, সংস্কৃতি ও ঐতিহ্য বহন করা অন্যতম প্রধান শহর টরোন্টো। ঐতিহাসিক এ শহরে প্রতিবারের ন্যায় এবারও বসতে চলেছে মর্যাদাপূর্ণ টরোন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের ৫০তম আসর। সম্প্রতি TIFF কর্তৃপক্ষ উৎসব সূচির পাশাপাশি ঘোষণা করেছে বাছাইকৃত সিনেমার তালিকা।
চলতি বছরের ফেব্রুয়ারিতে এবারের আসরের উপদেষ্টা মণ্ডলীর নাম ঘোষণার মাধ্যমে আনুষ্ঠানিকতা শুরু হয়েছে টরোন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের। তালিকায় আছেন কান ফিল্ম মার্কেটের প্রাক্তন প্রধান জেরোম পাইলার্ড, প্রযোজক নিভ ফিচম্যান, ভিনসেন্ট মার্ভাল ও ক্রিয়েটিভ আর্টিস্ট এজেন্সির অর্থদাতা রোক সাদারল্যান্ড। এবার সামনে এসেছে উৎসবে বাছাইকৃত বেশ কিছু উল্লেখযোগ্য সিনেমার নাম।
No, but I did leave one at a funeral parlor once.
এবছর টরোন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের আসর শুরু হবে কলিন হ্যাংসের documentary film John Candy I Like Me এর মধ্য দিয়ে, যেখানে কানাডিয়ান বিখ্যাত অভিনেতা জন ফ্রাঙ্কলিন ক্যান্ডির ব্যক্তিগত জীবন ও বর্ণাঢ্য ক্যারিয়ারের বর্ণনা দেওয়া হবে। মাত্র ৪৩ বছর বয়সে হৃদরোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করা এই অভিনয় শিল্পীকে স্মরণের মাধ্যমে সূচনা হবে এবারের আসরের।
Martha?
হবে বেশ কিছু সিনেমার ওয়ার্ল্ড প্রিমিয়ার, যেখানে অভিনয় করতে দেখা যাবে হলিউডের জনপ্রিয় তারকাদের। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে গুড ফরচুন, ক্রিস্টি ও কতুর। অ্যাকশন কমেডি ঘরানার সিনেমা গুড ফরচুন সিনেমায় অভিনয় করতে দেখা যাবে কিয়ানু রিভস ও নির্মাতা আজিজ আনসারিকে। এদিকে ক্রিস্টি সিনেমায় মার্কিন নারী বক্সার ক্রিস্টি মার্টিনের ভূমিকায় অভিনয় করেছেন সিডনি সুইনি, যেটি মূলত একটি বায়োগ্রাফিক্যাল স্পোর্টস ড্রামা। অন্যদিকে উৎসবের জৌলুস বাড়াতে হাজির হবেন বিশ্বব্যাপী জনপ্রিয় অভিনেত্রী Angelina Jolie. Fashion world drama কতুরের মাধ্যমে ফের বড় পর্দায় ফিরছেন তিনি।
For man a reason. This is the Holy Grail.
Rian জনসনের নাইভস আউট 3 সিনেমায় অভিনয়ের মাধ্যমে উৎসবে দেখা মিলবে ড্যানিয়েল ক্রেগের। এছাড়াও বাছাইকৃত সিনেমার মধ্যে আছে চানিং ট্যাটমের রুফম্যান, ম্যাককোনাগির the lost bus. এবারের আসরে নির্মাতা হিসেবে অভিষেক হতে চলেছে মার্কিন অভিনেত্রী মোড আপাটো ও স্কটিশ অভিনেতা ব্রায়ান কক্সের। কান উৎসব থেকে বিশেষভাবে পাঠানো হয়েছে জাফর পানাহির পাম ডিওর বিজয়ী cinema It Was Just an Accident. সেপ্টেম্বরের ৪ তারিখ থেকে ১৪ তারিখ পর্যন্ত চলবে উৎসব। Anas Imran, Showbiz Tonight.